Viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর গারারা থাকবে এবং থ্রি পিস থাকবে। ভাই নতুন ডিজাইনটা দিয়ে স্টার্ট করি। এটার মধ্যে কালার আছে দুইটা, একদম নতুন ডিজাইন আসছে এটা ঈদের জন্য, যেহেতু সামনে কোরবানি ঈদ, এই জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে গারারা দেখাচ্ছি। পুরো ড্রেসটাই গর্জিয়াস কাজ করা। সালোয়ারটা দেখেন, মানে গারারা গারারার মতো গর্জিয়াস, বাট প্রাইস কিন্তু হচ্ছে মার্কেটের তুলনায় অনেক রিজনেবল। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর করে কাজ করা। এটা বডি সাইজ কত ভাইয়া?
এটা 36 থেকে 46 পর্যন্ত।
36 থেকে 46। কালার দুইটা, একটা মেরুন কালার দেখালাম আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে টরে ব্লু কালার। তো ভাই এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস থাকতেছে মাত্র 2150 টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে অনলি 2150, তাই না? আচ্ছা, নেক্সট ডিজাইনটা দেখাই। নেক্সট ডিজাইনটার মধ্যেও দুইটা কালার থাকবে। সো আমরা হচ্ছে ম্যাজেন্টা কালারটা দিয়ে স্টার্ট করি। এটা কি নতুন আসছে?
একদম নতুন আসছে,
আচ্ছা, মানে এই ডিজাইনটা আগে ছিল বাট কালার আসছে নতুন না?
কালারটা নতুন।
এই কালারটা নতুন আগে ছিল বাট নতুন কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা যেমন রানী গোলাপি কালার, ওনাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে 2250,
অনলি 2250 টাকা। আচ্ছা, এটার কালারটা দেখাই, নতুন যে কালারটা আসে সেটা দেখাই। এটা ম্যাজেন্টা কালার, দেন আরেকটা কালার ছিল যেটা হচ্ছে টরে ব্লু কালার, এটা একদম নিউ কালার, ঠিক আছে? কোরবানিদের জন্য স্পেশালি আসছে। প্রাইস সেম 2250।
2250।
এখন দেখাচ্ছি এই গাড়াটা, এটা তো খুবই হিট এবং ভাইরাল। কালার আছে এই মুহূর্তে দুইটা, খুব সুন্দর এবং গর্জিয়াস করে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে কম্বিনেশন করে কাজ করা। সালোয়ার যেটা রয়েছে মানে গারারাটা হেভি করে একটা কাজ করা আছে, একটা উন্নাটা অল ওভার কাজ থাকবে। এই ড্রেসটার প্রাইস কত ভাই?
এটা 2550।
2550। এটা মেরুন কালার, এইটা আছে ব্ল্যাক কালার, দামটা পড়বে 2550। সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, লাস্ট অন একটা গারারা দেখাচ্ছি, এটা একটাই কালার এবং ভাইরাল একটা ডিজাইন। এটা পুরোটাই হচ্ছে গর্জিয়াস কাজের, পার্ল ওয়ার্ক থাকছে পুরো ড্রেসটা, সালোয়ারটা কন্ট্রাস্টে অল ওভার কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে?
এটাও থাকতেছে আজকে একদম হোলসেল মূল্যে থাকবে মাত্র 2500 টাকা থাকবে,
2500 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে, অনলি 2500-তে পেয়ে যাচ্ছেন। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটার মধ্যে অনেকগুলো কালার চলে আসে। ড্রেসটা প্রচুর হিট ড্রেস, অনেকগুলো কালার চলে আসছে। এটা মিরর আর পার্লের কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1800 টাকা,
কালার দেখাচ্ছি, অনলি 1800 টাকা। পেঁয়াজ কালার, মাত্র 1800 টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 1800 টাকা।
1800 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে একটা গোল্ডেন কালার, এই যে দেখেন গোল্ডেন কালার, প্রাইসিং 1800 টাকা।
মাত্র 1800 টাকা,
আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এটা জাম কালারের মধ্যে, সেম দাম মাত্র 1800 টাকা। খুব সুন্দর কিন্তু কালেকশনটা, অনলি 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো আরো কালার হবে আর কি।
আরো কালার আছে এটা
এই যে এখানে দেখেন ভাইয়া, এই যে এটা একটা কালার আছে, প্রাইসিং 1800 টাকা।
1800,
আচ্ছা, দেন এটা একটা কালার আছে লেমন টাইপের, সেম দাম 1800 টাকা।
1800 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা মাস্টার্ড কালার, একই দাম।
1800 টাকা। সালোয়ার সেম থাকছে মাত্র 1800 টাকায়।
1800 টাকা,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এইটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করবেন। সালোয়ারের সাথেই আছে। এটার দাম কত পড়ছে?
মাত্র 1800 টাকা থাকবে।
1800 টাকা। ওকে, এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি,
আজকে সব ডিসকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে।
এই যে মাস্টার কালার, ডিসকাউন্টে দেওয়া হয়েছে, সালোয়ারের সাথে থাকবে 1800 টাকা। এটা দেখেন জাম কালার, একই দাম 1800 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটাও খুব সুন্দর, পেঁয়াজ কালার, প্রাইস একই, মাত্র 1800 টাকা। আচ্ছা, এটা দেখুন অনেক বেশি সুন্দর, একই দাম না, 1800 টাকা।
1800,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা চমৎকার কালেকশন আছে কিন্তু, মিষ্টি কালার, সেম প্রাইস মাত্র 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
লাস্ট ওয়ান যে ডিজাইনটা আছে এটা তো সেই ভাইরাল একটা ড্রেস আনারকলিটা, সেটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। দেখেন খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজের মধ্যে আছে কিন্তু ড্রেসটা। সো এটা কিন্তু হিট ড্রেস আনারকলি, ওড়নাটা অল ওভার কাজ করে।
এটা অনেক চাহিদা ছিল, অনেক।
এটা প্রাইস কত পড়ছে?
এটা মাত্র 1800 টাকা থাকবে।
1800 টাকা। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, দাম মাত্র 1800 টাকা,
না, এটা অফারে থাকবে মাত্র 1750 টাকা থাকবে।
1750। আচ্ছা, অফারে দিয়ে দিচ্ছে ভাইরা 1750-এ। দেন এটা একটা কালার আছে, একই দাম 1750।
1750,
আচ্ছা, দেন যেটা আছে এটা লিলাক কালার, একই দাম 1750 টাকা। এই যে দেখুন মাত্র 1750-এ। এটা জাম কালার, একই দাম 1750 টাকা। এই যে অনলি 1750-এ, সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা একটা কালার আছে, সেম প্রাইস 1750, সালোয়ার না সেম 1750-এ পেয়ে যাচ্ছেন।
1750,
আর একটা কালার হবে এটা দেখেন, সেম দাম মাত্র 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1750-এ। এই যে আরেকটা চমৎকার কালার আছে, হোয়াইট কালার, 1750-এ পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46।
সো নিতে হচ্ছে আসলে ড্রেসটা নিমাকে সিটি কমপ্লেক্স বিশাল তৃতীয়তলা 734। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।